পোল্ট্রি মুরগি যারা অপছন্দ করইন, ইলান রান্ধিয়া দিলে তারা চাটিয়া ফুটিয়া খাইবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিজেও এবং আমার পরিবারর অনেকেও আছইন যারা পোল্ট্রি মুরগি পছন্দ করইন না। আর পোল্ট্রি মুরগি মূলত ঘরো আনা হয় বাচ্চাইন্তর লাগি, কারণ বাচ্চারা শক্ত মুরগি পছন্দ করে না। তো আজকে আমি ভাবলাম যে পোল্ট্রি মুরগিটারে একটু সুন্দর করি রান্ধি। তো রান্দার কারণ মানে যেহেতু আমরা বড়রাও খাইমু বাচ্চাইন্তর পাশাপাশি, তো চাইলাম যে একটু বাজিয়া রান্ধি, বাজিয়া একটু রোস্টর মতো করিয়া প্রত্যেকটা মশলা আমি কিতা কিতা দিরাম আপনারা দেখতা পাররা। এখানো মরিচ, হলুদ, লবণ, ধনিয়া, পাঁচফোড়ন আর গরম মশলার গুঁড়া দিছি, দালচিনি, এলাচিও দিছি। দেওয়ার পরে একটু কষাইয়া ও দেখউক্কা আমি মুরগির মাংসটা দিলাইছি। তো যেহেতু একটু ডিপ ফ্রাই করছি, খাইতে অবশ্যই একটু রোস্ট রোস্টর মতো লাগের, যদিও একটা রোস্ট নায়, কারণ রোস্ট কইয়া আমি রোস্টর অবমাননা করতে পারতাম নায়, কারণ সাইজটা কিন্তু রোস্টর নায়, এমনি প্রত্যেকটা মশলাও রোস্টর। তো ওই দেখউক্কা সুন্দর একটা কালার অই গেছে, অনেক মজা অইছে, দেখি অবশ্যই বুঝতা পাররা। আর আমি সবসময় যেটা কই, লাইক, কমেন্টস, শেয়ার করবা, আর ভালা লাগলে পেজটা ফলো দিয়া রাখবা। আজকে ও পর্যন্ত, আল্লাহ হাফিজ।